নমস্কার বন্ধুরা, Shortcut Ranna Banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা খুবই সহজ recipe. ঝটপট যখন কিছু বানানোর থাকে তখন অবশ্যই এটা বানিয়ে চায়ের সঙ্গে খেতে পারো, বেশ ভালো লাগে। আমি নিয়েছি দুটো আলু। আলুগুলোকে এইরকম গোল গোল করে কেটে নিলাম। খুব পাতলা না, আবার খুব মোটা না, একটা মিডিয়াম সাইজ করে আলুগুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে তুলে নিলাম। এবার আর একটা বাটির মধ্যে দিলাম 3 চামচ মতো বেসন, সামান্য পরিমাণ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, কিছুটা দিয়েছি কালো জিরে, সামান্য একটু দিলাম হিং আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবারে অল্প অল্প করে একটু জল দিয়ে দিয়ে এই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তবে বেসনটা খুব বেশি মোটা আবার যেন পাতলা না হয়, মোটামুটি একটু মোটা করেই কিন্তু করতে হবে। এইভাবে বেসনটাকে আমি ভালো করে মিক্সড করে নিলাম। এবারে বেসনের মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। কড়াইতে আগের থেকে তেল আমি বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তখন এক এক করে আলুগুলো বেসনের মধ্যে চুবিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে এগুলোকে ভেজে নেব। আর এই আলুর চপগুলো আগের থেকে কিন্তু অনেকটাই কিন্তু ফুলেও গেছিলো। এইভাবে তেল ঝরিয়ে তুলে নিলাম। গরম গরম চা দিয়ে কিংবা মুড়ির সঙ্গেও কিন্তু সন্ধ্যাবেলায় খেতে বেশ ভালো লাগে। আজ তবে আসি, বাই বাই।